মাটির পৃথিবী তুমিই বলো আমার কি অপরাধ, নেই কি আমার তোমার বুকে কোনো আশা কোনো সাধ। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। কতদিন এমন করে আমি জ্বলব দুঃখের দহনে। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। আলো ঝলমল বাসর আমার ভরিয়ে দিল ব্যথা নিরাশায়। আলো ঝলমল বাসর আমার ভরিয়ে দিল ব্যথা নিরাশায়, ভরিয়ে দিল নিরাশায়। মধুর স্বপ্ন ভেঙে গেল কেন অশ্রু আমার নয়নে। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। কতদিন এমন করে আমি জ্বলব দুঃখের দহনে।